নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমরা যাচ্ছি হচ্ছে আমার মামার বাড়ি, আর অলিরও মামার বাড়ি প্লাস আমারও মামার বাড়ি, আগে আমার। তো এই যে এখানে সত্যনারায়ণের পুজো হচ্ছে, যেটা হয়েছে তোমার হোলির দিন, হোলির আগের দিন। ছোট থেকে আজ আজকে যত বছর আমার বয়স, পঁচিশ বছর বয়সে আমি এই ফার্স্ট হোলির আগের দিনে আমাদের হলো এই পুজোটা। কারণ প্রত্যেক বছর সত্যনারায়ণ আমি ছোটো থেকে দেখছি হোলির দিনেই হয়ে এসেছে। এবছর যেহেতু পূর্ণিমাটা আগের দিন পড়েছে, তো তাই জন্য আগের দিন পুজোটা হয়ে যাচ্ছে। আর এই যেখানে পুজো হচ্ছে, আর এখানে হচ্ছে অলি ঘন্টা বাজাচ্ছে, বেশ ভালোই ঘন্টাটা বাজাচ্ছিলো, দাঁড়াও তোমাদের শোনাই।
স্বাহা। ওম আদিত্যাদি নবগ্রহে স্বাহা। ওম আদিত্যাদি নবগ্রহে স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম।
আর এখানে হচ্ছে ওর খাওয়া জামা চেঞ্জ করে দিয়েছে, কারণ ওর এবার খাবার পালার। মামি করেছিল নিরামিষ, তাই ডালপুরি। সব পুরো ভিডিওটা দিতে পারিনি, সরি। ডালপুরি, আলুর দম, ঘুগনি, সিমুই, এত কিছু রান্না করেছিল, নিরামিষ ছিল যেহেতু, তো ওইটুকুই দিতে পেরেছি। আর যাই বা হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।